আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের অনেক ভাই বোনের আছেন, আপনারা অনেকেই আছেন যারা কিনা দেশের বাইরে থাকেন এবং আপনাদের যে স্পাউস আছে সেই স্পাউসকে আপনাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন, বা আপনি যেই দেশে আছেন সেই দেশে আপনার কাছে আর কি আপনার স্পাউসকে নেওয়ার কথা ভাবতেছেন বা নিয়ে যাবেন, এরকম প্রসেসিং চলতেছে। তো আপনার একটা জিনিস নিয়ে খুব কনফিউশনে থাকেন, এখন সে যেহেতু আপনার স্পাউস, তো আপনাকে তো অবশ্যই এটা প্রমাণ করতে হবে যে তার সাথে আপনার বিয়ে হয়েছে, তাই না? এটা প্রমাণ করতে পারলেই তো তাকে আপনি স্পাউস ভিসায় আপনার সাথে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এখন বিয়ে প্রমাণ করতে গেলে আপনার সবচেয়ে সলিড যে ডকুমেন্ট সেটা হচ্ছে কাবিননামা বা নিকাহনামা। এটা দিয়েই তো আমরা বিয়ে প্রমাণ করি, তাই না? তো এখন এইটা করতে গেলে আপনাদের সবচেয়ে যেই বড় চ্যালেঞ্জটা আপনারা ফেস করেন সেটা হচ্ছে কাবিননামার ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? সো আমাদের দেশে যে কাবিননামাগুলো দেয়া হয় আর কি, কাজীরা যে কাবিননামা আপনাদেরকে প্রোভাইড করে বা আমাদের সবাইকে প্রোভাইড করে, এর মোস্ট অফ the কাবিননামাই হচ্ছে আপনার বাংলায় করা থাকে, ঠিক আছে? আপনি 90% কাবিননামাই দেখবেন হচ্ছে বাংলায় করা, অর্থাৎ নিকাহনামা আর কি, যেটা বাংলায় লেখা থাকে। সো আলটিমেটলি এই ডকুমেন্টটা কিন্তু আপনি এম্বাসিতে বা কোথাও প্রোভাইড করতে পারেন না। তখন আপনার মনে প্রশ্ন থাকে যে আচ্ছা, এটা আমি কীভাবে এটার ইংলিশ ভার্সন আমি পাইতে পারি? তো এটার জন্যও কিন্তু সলিউশন দেওয়া আছে, ঠিক আছে? এই কাবিননামাটা যে আপনারা পান, এটার কিন্তু একটা ইংলিশ ভার্সন আপনারা কাজীর থেকে চাইলে কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে? সব কাজই ইংলিশ কাবিননামা প্রোভাইড করে না, তবে কিছু কিছু কাজই আছে তারা ইংলিশ কাবিননামা প্রোভাইড করে, তাদের থেকে আপনারা ইংলিশে কাবিননামাটা কালেক্ট করে নিতে পারেন। আর যদি ইংলিশ কাবিননামা কালেক্ট করতে না পারেন আপনারা, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ওই যে বাংলা কাবিননামাটা আছে এটাকে ইংলিশে ট্রান্সলেট করতে পারেন। ট্রান্সলেট করে সেটাকে একটা নোটারি পাবলিকের থেকে নোটারি করে নেবেন, তাহলেই শেষ। এটাই আপনার জন্য একটা ভ্যালিড ডকুমেন্ট হয়ে যাবে। সেই ডকুমেন্টটাই আপনি যে কোনো এম্বাসিতে বা ভিসা অ্যাপ্লিকেশনে আপনি সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। মোটামুটি পৃথিবীর সব দেশই এটা অ্যাকসেপ্ট করে, ঠিক আছে? জাস্ট এটা মাথায় রাখবেন যে ইংলিশে ট্রান্সলেট করতে হবে যদি ইংলিশ স্পিকিং কান্ট্রি হয়, ঠিক আছে? আর যদি অন্যান্য কোনো ভাষার দেশ হয়ে থাকে, অর্থাৎ জাপান যদি আপনার দেশ হয়ে থাকে সেক্ষেত্রে জাপানিজ ভাষা হবে, আর যদি জার্মানি আপনার দেশ হয়ে থাকে তাহলে জার্মান ভাষায় হবে। অর্থাৎ যেই ভাষায় আপনি ট্রান্সলেট করতে চান সেই ভাষায় ট্রান্সলেট করে আপনি নোটারি করে নেবেন, এই ডকুমেন্টটাই ভ্যালিড, ঠিক আছে? এই ডকুমেন্টটাই আপনি মোটামুটি সব জায়গায় সাবমিট করতে পারবেন। তো আশা করি এখন থেকে বিদেশে আপনার কাছে আপনার স্পাউসকে নেওয়ার ক্ষেত্রে এই ব্যাপারটা নিয়ে আপনারা আর কনফিউশনে থাকবেন না। তো এবং আশা করি বিয়ে প্রমাণ করার ক্ষেত্রে কাবিননামাও এখন থেকে আর বড় একটা ফ্যাক্টর হবে না, যদি আপনারা এই প্রসিডিউর ফলো করেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং আমার লেখালেখি যদি আপনারা পড়তে চান তাহলে ভিজিট করতে পারেন আমার ওয়েবসাইট advocatesajidulislam.com। এবং আইন বিষয়ে যদি আরও আলোচনা করতে চান ডিটেইল বা আপনার মনে প্রশ্ন থাকে তাহলে জয়েন করতে পারেন আমার ফেসবুক গ্রুপ Advocate Sajidul Islam কমিউনিটিতে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।